আসসালামু আলাইকুম। ইতালি ফুলুসি দুই হাজার পঁচিশের ক্লিক ডেতে ইতালি ভিসার জন্য যারা আবেদন করবেন বলে চিন্তা ভাবনা করতেছেন তাদের মধ্যে অনেকেরই কিছু প্রশ্ন, ভাই এখন বর্তমানে ইতালি ভিসা আবেদন করাটা ঠিক হবে কিনা, এরকম কিছু পরামর্শ অনেকেই চাচ্ছেন যে ভাই এখন আবেদন করলে কেমন হবে, এখন আবেদন করলে পিছনের বছরের মতো কি আবারও আমাদের ভিসার জন্য ঝুলে থাকতে হবে কিনা, হয়রানি হব কিনা, আবেদন করলে কোন ভিসার কোন ক্যাটাগরিতে আবেদন করব, কোন ক্যাটাগরিতে আবেদন করলে আমাদের জন্য ভালো হবে, এই যে টোটাল বিষয়গুলো আপনারা প্রশ্ন করে থাকেন। আসলে এখন বর্তমানে ইতালি ভিসার যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে দুই হাজার পঁচিশের ক্লিক ডেতে নতুন করে আবেদন করা নিয়ে কথা বলতে গেলেও হয়তো বা অনেকে অনেক ধরনের কথা বলেন, তারপরও যারা নতুন করে আশা নিয়ে ইতালি ভিসা আবেদন করার প্রস্তুতি নিচ্ছেন তাদের বিষয়গুলো নিয়ে অবশ্যই কিছু কথা বলতে হবে। তো আজকের ভিডিও সম্পূর্ণ দুই হাজার পঁচিশের ক্লিক ডেতে যারা আবেদন করবেন এবং কতদিন পর্যন্ত আপনারা আবেদন করার সময় পাবেন, এগ্রিকালচার, স্পন্সর, ডোমেস্টিক যে যে ক্যাটাগরিতে আবেদন করেন না কেন সকল কিছুর সুযোগ সুবিধা আজকের ভিডিওতে আলোচনা করব। সো কথা না বাড়িয়ে আজকের ভিডিওর মূল আলোচনায় চলে যাব এবং ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে, যারা ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্য সকল ভাইদের দেখার সুযোগ করে দিবেন। প্রথমত এক নম্বর প্রশ্ন যেটা ছিল যে ভাই এখন বর্তমানে ইতালি ভিসা আবেদন করা ঠিক হবে কিনা, আমি এই এই প্রশ্নের উত্তরে ছোট করে আপনাদেরকে উত্তর দিয়ে দিব যে এখন বর্তমানে ইতালি ভিসা আবেদন করা ঠিক হবে কিনা, কাদের জন্য ঠিক হবে, কাদের জন্য ঠিক হবে না। যাদের হাতে সময় খুবই কম, যে আমার খুব দ্রুত ইতালি যেতে হবে বা খুব দ্রুত সময়ের মধ্যে আমি দেশ ছাড়তে চাই, তাদের জন্য ইতালি ভিসা আবেদন করা ঠিক হবে না। এবং যাদের ইতালি ব্যতীত অন্য কোনো দেশেও সুযোগ সুবিধা ভালো আছে, অন্য কোনো দেশে গেলেও আপনার কোনো কাজ করে আপনি চলতে পারবেন বা আপনার সুযোগ সুবিধা আছে, সেই সমস্ত দেশে যাদের সুযোগ সুবিধা আছে তাদের জন্য ইতালি ভিসা আবেদন করা ঠিক হবে না, কারণ আপনি ইতালি ব্যতীত অন্য কোনো দেশেও আপনার জন্য সুযোগ সুবিধা আছে। আর কারো যদি কাদের জন্য ভালো হবে, যাদের একান্ত স্বপ্ন যে আমি ইতালি যাব, আমার ইতালি যেতেই হবে, এরকম একটা টার্গেট অনেকেই নিয়ে থাকেন যে আমার ইউরোপ যেতেই হবে, তাদের জন্য ইতালি ভিসা আবেদন করা ভালো হবে কিনা? অবশ্যই ভালো, কারণ তারা যদি আবেদন নাই করে তাহলে কেমনেই বা ইতালি যাওয়ার স্বপ্ন দেখবে। ওই যে শুরুতে বলছি যাদের হাতে সময় খুবই কম তাদের জন্য আবেদন করা ঠিক হবে না। যাদের ইউরোপ ব্যতীত অন্য কোনো দেশেও গিয়েও আপনারা সেটেল হতে পারবেন, ভাই ব্রাদার আছে বা অন্য কোনো দেশে গিয়েও আপনারা ভালো ইনকাম করতে পারবেন, তাদের জন্য আমি মনে করি ইতালি ভিসা আবেদন করা ঠিক হবে না। যাদের ইউরোপ যাওয়ার আশা, ভবিষ্যতে সেটেল হওয়ার জন্য আপনাদের চিন্তা ভাবনা, তাদের জন্য ইতালি ভিসা আবেদন করতেই হবে, তাছাড়া কোনো উপায় নেই, কারণ ইতালি যেতে হলে আবেদন করতেই হবে। আর অন্য অন্য লাইনে যে কাজগুলো আছে সেটা হলো অবৈধভাবে ইতালি যাওয়া, লিবিয়া দিয়ে, সেসব লাইনে আমি তো কোনো দিনও এইগুলো নিয়ে কথা বলি না বা কখনোই এটার পরামর্শ দেই না যে আপনারা অন্য দেশ দিয়ে বা অবৈধভাবে ইতালিতে যান সমুদ্র পাড়ি দিয়ে এটা ওটা, কারণ আমি টাকা পয়সার চাইতে বা ইউরোপ মানে মানুষের, আমি মনে করি যে এইগুলোর চাইতে একটা মানুষের জীবন অনেক বড়। ভাই বেঁচে থাকলে কোনো একদিন কিছু করে হলেও চলতে পারবো। এখন ইউরোপ যাওয়ার আশায়, বড় চিন্তা ভাবনা করার আশায় যদি আমি মরেই যাই কোনো একটা পথে গিয়ে রিস্ক নিয়ে যাই, সেখানে ভাই আমার লাভ কি? তো যাই হোক, কথা হলো বৈধ পথে যদি ইতালি যেতে হয় তাহলে অবশ্যই আবেদন করতে হবে। যাদের হাতে লং টাইম সময় আছে, তাদের জন্য ইতালি ভিসা আবেদন করা ঠিক আছে। যাদের টাকা পয়সার ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা নাই, যে টাকা পয়সা কোনো সমস্যা হবে না, তাদের জন্য ইতালি ভিসা আবেদন করা ঠিক হবে। আরেকটা বিষয় হলো, বিশেষ করে যারা প্রবাসী ভাইয়েরা আছেন, এখন একটা প্রশ্ন মাঝখানে বলি যে অনেকে বিভিন্ন দেশে থাকেন, সৌদি আরব, মালয়েশিয়া, সিঙ্গাপুর, তাদের জন্য কি হবে? যারা বিভিন্ন দেশে প্রবাসী ভাইয়েরা আছেন, আপনারাও এই বছর চাইলে আবেদন করতে পারেন, কিন্তু এই বছর আবেদন করতে গেলে আপনাদের পিছনের বছরের মতো হয়রানি হতে হবে না। কারণ আপনারা জানেন যে পিছনের বছরগুলোতে বিশেষ করে এই প্রবাসী ভাইয়েরা যারা আবেদন করছেন তাদের ক্ষেত্রে ভিএফএস গ্লোবালে নুলস্থা হওয়ার পর পাসপোর্ট জমা দিয়ে রাখতে হয়েছে। তো এই বছর কিন্তু পাসপোর্ট জমা দিয়ে রাখতে হবে না, শুধুমাত্র ফটোকপি জমা দিয়ে আপনারা যার যার দেশে চলে যেতে পারবেন। তো যেই যেইখান থেকেই আবেদন করেন না কেন, আপনারা আবেদন করতে হলে এখন বর্তমানে পাসপোর্টের ফটোকপি দিয়ে আবেদন করতে হবে। যাদের টাকার সমস্যা নাই তারা আবেদন করবেন। কেন টাকার সমস্যা নাই? কারণ এই বছর আবেদন করার জন্য বড় অঙ্কের একটা টাকা খরচ হচ্ছে, মোটামুটি প্রায় চারশো ইউরোর নিচে কেউ আবেদন করতে পারবে না এই বছর, লিগ্যাল ভাবে আবেদন করতে পারবে না। কেউ যদি করতে যায় অবশ্যই তার মধ্যে কোনো ঝামেলা আছে বা আপনাকে একটা ভুংভাং বুঝ দিয়ে দিবে। লিগ্যাল ভাবে যদি এই বছর আবেদন করতে হয় সর্বনিম্ন চারশো ইউরোর নিচে কেউ আবেদন করতে পারবে না। যদি এগ্রিকালচারে কেউ আবেদন করতে যায় সর্বনিম্ন তিনশো ইউরোর নিচে কেউ আবেদন করতে এই বছর পারবেন না। কারণ পিছনের বছর অনেকেই দেখছি বিশ হাজার ছাব্বিশ হাজার টাকায় স্পন্সর আবেদন করে ফেলছে। কিভাবে করবে? ইতালিতে আনপালের সার্টিফিকেট সহ ইতালিতে একটা অস্পতি, আমি একটা সাধারণ অস্পতির কথা বলি, এই বছর অস্পতি ছাড়া আবেদনই করতে পারবেন না। একটা অস্পতির মূল্য আছে এখন বর্তমান সময়ে দেড়শো ইউরো, ভালো কোনো শহরের একটা অস্পতি আনতে গেলে দেড়শো ইউরো মানে বোঝেন বাংলা টাকার বিশ হাজার টাকা প্রায়। তারপরে উকিল খরচ আছে, মার্কাদি পল্য খরচ আছে, আনপালের সার্টিফিকেট আনবে মালিক, উকিল, এই দৌড়াদৌড়ি সমস্ত যাবতীয় খরচ মিলে ভাই স্পন্সরে চারশো ইউরো। এখন যাই হোক, এই যে টাকার সমস্যা, এই চারশো ইউরো, পাঁচশো ইউরো বা তিনশো ইউরো খরচ করে ইতালি ভিসা আবেদন করবেন, ইতালি ভিসা আবেদন করা কিন্তু নিশ্চয়তা নাই যে আপনি ভিসা পাবেন হান্ড্রেড পার্সেন্ট। আমি কথা ক্লিয়ার স্পষ্ট বলতেছি, আপনি ইতালি ভিসা আবেদন করবেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট সঠিকভাবে আবেদন করার পরও যে আপনি ভিসা পাবেন এরকম কোনো সম্ভাবনা আপনার নাই। ফিফটি পার্সেন্ট হতেও পারে, আবার ফিফটি পার্সেন্ট নাও হতে পারে। কেন ফিফটি পার্সেন্ট বললাম? পিছনের বছরগুলোতে দেখা গেছে এইটটি পার্সেন্টও ভিসা হওয়ার সম্ভাবনা ছিল না, মানে বিশ পার্সেন্ট হওয়ার সম্ভাবনা থাকতো, আশি পার্সেন্ট না। কেন? কারণ আগের বছরগুলোতে যার যেভাবে মন চায় আবেদন করছে, কোম্পানি সঠিক ছিল কিনা, মালিকের আনপালের সার্টিফিকেট আছে কিনা, আপনার আলেজ্য অস্পতি আছে কিনা, কোনো কিছু দেখতো না তারা, ডাইরেক্ট আবেদন করলেই তারা নিয়ে নিত। কিন্তু এই বছর আপনার আনপালের সার্টিফিকেট কোথায় বলা যায় যে আবেদন করার ক্ষেত্রে যে সমস্ত শর্তগুলো আছে সেই সমস্ত সমস্ত ডকুমেন্ট না দিয়ে যদি আবেদন করতে চান আপনার ফর্মেই পূরণ করতে পারবেন না। কারণ ফর্ম তো আর হাতে লিখে আবেদন করে না, ফর্ম অনলাইনের মাধ্যমে পূরণ করতে হয়। সমস্ত কিছু দিয়ে সাবমিট করবেন, তারপরে ফর্ম পূরণ করতে পারবেন, তাছাড়া আপনার ফর্ম পূরণ হবে না। তার মানে সমস্ত ডকুমেন্ট ঠিকঠাক থাকলে আপনার আবেদন হবে, নয়তো হবে না। তবে সমস্ত কিছু ঠিকঠাক থাকার পরেও যে আপনার আবেদন করার পরে ভিসা পাবেন এরকম কোনো নিশ্চয়তা নাই। সো যার টাকার সমস্যা আছে অবশ্যই এবছর আবেদন করতে যাবেন না, কারণ এতগুলো টাকা, প্রায় বাংলা টাকার পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা খরচ করে ইতালি ভিসা আবেদন করে আপনার কোনো নিশ্চয়তা নাই। মানে লটারির টিকিট কাটা, একটা লটারির টিকিট কাটলেন, হয়তোবা ভিসা হতেও পারে নয়তোবা নাও হতে পারে, এরকম সম্ভাবনা এরকম রিস্ক নিয়ে কারা আবেদন করবে? যাদের টাকার সমস্যা নেই তারা। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। দুই নম্বর কথা হলো কোন ক্যাটাগরিতে আবেদন করলে আমাদের জন্য ভালো হবে। আমি অবশ্যই আপনাদেরকে এই বছর আমি শুরু থেকেই বলে আসতেছি যে আপনাদের যদি টাকার সমস্যা না থাকে অবশ্যই অবশ্যই আপনারা স্পন্সর ভিসা আবেদন করবেন। অবশ্যই ডোমেস্টিকেও কেউ আবেদন করতে যাবেন না, কারণ এই বছর ডোমেস্টিক ভিসার কথা বলে লক্ষ লক্ষ মানুষের কাছ থেকে কোটি কোটি টাকা হাতায় নিতেছে কিছু কিছু লোক। ডোমেস্টিক ভিসা এই বছর আবেদন করেন না, ঝামেলায় পড়বেন। এগ্রিকালচার ভিসা আবেদন করলে করতে পারেন, তবে এগ্রিকালচার ভিসা আবেদন করার আগে হাজারবার ভাববেন যে ইতালির মতো জায়গায় গিয়ে আপনারা তিন মাস চার মাস পরে অবৈধ হয়ে গেলে আপনাদের সেখানে অবস্থা কি হবে। হ্যাঁ, ইতালিতে অবৈধ লোক অনেক আছে, কোনো ধরনের ঝামেলা হয় না। তবে পিছনের বছরগুলোতে যেমন দেখা গেছে এগ্রিকালচার ভিসায় গিয়ে আপনার মালিক যদি আপনাকে ডকুমেন্ট নাও করে দিত, আপনার অন্য কোনো না কোনো মাধ্যমে আপনারা বৈধ হইতে পারছেন। বা অনেকে পর্তুগাল চলে গেছে কাগজ করার জন্য, অনেকে স্পেন চলে গেছে। এই বছর পর্তুগালের কাগজ কাগজও বন্ধ হয়ে গেছে এইভাবে সহজভাবে করার, স্পেনেও মোটামুটি কাগজ করা বন্ধ হয়ে গেছে। তার মানে আপনাদের বৈধ হওয়ার মতো পথই প্রায় বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ, ইতালিতে বৈধ হতে পারবেন, তবে আপনার অনেক বছর লেগে যাবে ভাই। আর ইতালির মতো জায়গায় আমরা যতটা ইতালি যাওয়ার স্বপ্ন দেখি না, যাওয়ার পরে দেখবেন আপনার ইতালিতে থাকার চাইতে আপনার বৈধ হওয়াটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ। ইতালিতে বৈধ হওয়াটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ আপনারা তখন ভাববেন। কারণ একটা অবৈধ লোক আর একটা বৈধ লোকের পার্থক্যটাকে আমি বলে দিই। একটা অবৈধ লোক বারো থেকে তেরো ঘন্টা ডিউটি করে বারোশো বা এগারোশো ইউরো বেতন পাবে, আর একটা বৈধ লোক পাঁচ থেকে ছয় ঘন্টা ডিউটি করে চোদ্দশো চোদ্দশো থেকে পনেরোশো ইউরো বেতন পাবে। তার মানে বোঝেন, সে বারো তেরো ঘন্টা খেতে পাবে না বারোশো ইউরো, আর একজন পাঁচ ঘন্টা খেতে পেয়ে যাবে পনেরোশো বা চোদ্দশো ইউরো। তা ভেবে নেন যে বাংলা টাকার বাংলা টাকার আমি ইউরো হিসাবেই বলি, তো কতটা পার্থক্য। তো এই যে বারো তেরো ঘন্টা অবৈধ লোক খেটে ইউরোপের মতো জায়গায় থেকে তারপরে খেয়ে দিয়ে খরচ দিয়ে মাসে সত্তর আশি হাজার টাকা দেশে পাঠাবেন, তার চাইতে আমি মনে করি অন্য অন্য দেশ ভালো। কারণ অন্য দেশে আপনার যাইতে খরচ আছে দুই চার লাখ টাকা, আর ইতালির মতো জায়গায় সর্বনিম্ন আপনি চোদ্দ তেরো লাখ চোদ্দ লাখ বারো লাখের নিচে যেতে পারবেন এগ্রিকালচারে। তাহলে অবশ্যই আপনার অন্য দেশ ভালো। তো যাই হোক, তারপর আমার থেকে যারা পরামর্শ চাইছেন তাদেরকে দিতেছি, কারো ভালো লাগলে ভাই মানবেন, নয়তো বা আপনার মানার দরকার নেই। তো যার কারণে অবশ্যই অবশ্যই আমি বলতেছি এই বছর আপনারা স্পন্সর ভিসায় আবেদন করবেন। তবে স্পন্সর ভিসায় আবেদন করতে গেলে কিছুটা আপনারা মাথায় রাখবেন, স্পন্সর ভিসায় আবেদন করলে আপনাদের ইতালিতে যাওয়ার পরে কিন্তু আপনাদের বৈধ হতে হয়। আপনাদের সাথে যদি পনেরো টাকা চুক্তি হয়, আপনারা দশ টাকা দিবেন ইতালিতে থাকা বাংলাদেশে থাকা অবস্থায়, আর বাকি পাঁচ টাকা দিবেন ইতালিতে যাওয়ার পর যখন আপনাকে কাগজ করে দিবে তখন। আগেই আপনারা পনেরো টাকা চুক্তি হলে স্পন্সর বিষয়ে সমস্ত পনেরো টাকা দিয়ে দিবেন না। আমি আপনাকে বোঝানোর জন্য পনেরো বলতেছি, ওইটার অঙ্ক কি গিয়ে দাঁড়াবে এটা তো আপনারা বুঝেন।
যদি পনেরো চুক্তি হয় দশ দিবেন, বাকি পাঁচ, বা পনেরো চুক্তি হলে বারো বা তেরো দিবেন বা দশ দিবেন, যতটুকু দিয়ে পারেন, বাকিটা ইতালিতে যাওয়ার পর কাগজ করে দিবে তখন দিবেন। তাহলে হবে কি, আপনার কাগজটা সুন্দরভাবে করে দিবে, নয়তোবা তারা কাগজ করে দিবে তবে ঘুরাবে, আজ না কাল, এটা না অমুক অমুক তমুক। তবে এই বছর অবশ্যই আমি বলবো যারা আবেদন করবেন স্পন্সর ভিসা আবেদন করার ট্রাই করেন। এগ্রিকালচার ভিসা আবেদন করে ভাই যাওয়ার পরে বিপদে পড়বেন, কিন্তু যাওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা হবে আমি বলি না। কিন্তু ডোমেস্টিক বিষয় এই বছর অনেক রিস্ক আছে। এই বছর ডোমেস্টিক বিষয় যতটুকু শুরু থেকে শুনছি বাংলাদেশিরা পাকিস্তান এবং কয়েকটা দেশ ব্লক লিস্টে আছে, এবং ডোমেস্টিক বিষয়ে আবেদন করাটা আমি মনে করি আমাদের বাংলাদেশিদের জন্য বিপজ্জনক। কারণ ডোমেস্টিকের ক্ষেত্রে আমাদের বাংলাদেশি যে সমস্ত ভাইয়েরা আছে, আমরা মনে করি যে আমার একটা ভাই ইতালিতে পাসপোর্টধারী বিশ বছর যাবত থাকে, তার বাসার ক্ষেত্রেই মনে হয় চাইলে আমাকে আবেদন করে দিতে পারবে। ভাই আপনার ভাই ওই দেশি পাসপোর্টধারী তো বাদ দেন, ওই দেশি নাগরিক যারা ইতালিয়ান তাদেরও যদি বাসা থাকে নিজস্ব বাড়ি, তারও ক্ষমতা নাই আপনাকে ডোমেস্টিক বিষয় নেবে যদি তার ওই শর্তগুলো পূরণ না থাকে। একটা ডোমেস্টিক বিষয় যাওয়ার ক্ষেত্রে একজনের কত হাজার রিদিত্ব লাগে। আপনারা আমি এতটুকুই বলবো ডোমেস্টিক বিষয়ে আবেদন না করাটাই উত্তম। যদি করেন স্পন্সরে করেন, আর যদি আপনাদের অন্য কোনো অপশন থাকে যে না আমি ইতালি যাওয়ার পর অন্য কোনো দেশে চলে যাব, জার্মান, স্পেন বা আমার ভাই বোনেদের অন্য দেশে, তাহলে এগ্রিকালচার বিষয়ে আবেদন করে চলে যান। তবে ইতালিতে থাকার মতো হলে আপনারা এগ্রিকালচার আবেদন করেন না, এটা আমার পরামর্শ। আর আরেকটা প্রশ্ন ছিল যে ভাই কতদিন পর্যন্ত আমরা আবেদন করতে পারবো? ইতালির নিউজ অনুযায়ী ইতালিতে যেই তারিখটা নির্ধারণ করা হয়েছে যে দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে যে ক্লিক ডে, এবং আরেকটা আছে অক্টোবরে, তো ফেব্রুয়ারি ক্লিক ডে আবেদনের ফর্ম পূরণ করতে পারবে নভেম্বর মাসের এক থেকে তিরিশ তারিখ পর্যন্ত। এখন এখানে আরেকটা কথা আছে, এক থেকে তিরিশ তারিখ পর্যন্ত আবেদন করার কথা কোনটা বলছে, ফর্ম পূরণ করার কথা, সেটা বিশেষ করে স্পন্সরেই বলা হয়, কারণ স্পন্সরে আপনার আনপালের সার্টিফিকেট লাগে, অস্পতি লাগে, অনেক ডকুমেন্টের প্রয়োজন, এবং স্পন্সরে আবেদন করার পরে এটা যাচাই বাছাইও অনেক হয়। তো স্পন্সরে আবেদন করলে মোটামুটি আপনাদের এই এক থেকে তিরিশে নভেম্বরের মধ্যেই করতে হবে। আর যদি এগ্রিকালচারে করতে চান তাহলে হয়তো বা ডিসেম্বর জানুয়ারিতে আপনারা ফর্ম পূরণ করার সময় পেতে পারেন, তবে এটা গ্যারান্টি না। যতটুকু আমি শুনছি যে একই থেকে তিরিশে নভেম্বর পর্যন্ত। তো পরবর্তীতে যদি করার সুযোগ থাকে তাহলে তো আপনারা জানতেই পারবেন, পরবর্তীতে সুযোগ পাবেন। তবে কারো হাতে যদি আবেদন করার জন্য প্রস্তুত নিয়েই থাকেন তাহলে আমি বলবো এখনই প্রস্তুতি নিয়ে নেন, কারণ নভেম্বরের তিরিশ তারিখের পরে মনে হয় না এবছর পারবেন, যদিও করা যায় সেটা পরবর্তীতে তারা জানাই দিবে। তো যাই হোক, আজকের ভিডিওটি আর বড় করবো না, এই পর্যন্তই। আপনাদের এই আবেদন সম্পর্কে টুকিটাকি অনেক প্রশ্ন ছিল, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আর সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্য সকল ভাইদের দেখার সুযোগ করে দিবেন।